আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। একদম সকালবেলায় চলে আসলাম সিম বাগানে। আমার তো সিম গাছের একেবারে বাম্পার ফলন, কিন্তু যেটা দুঃখের কথা সেটা হলো সিম নাই। দেখেন কোনো সিম নেই, সব হচ্ছে গাছ আর পাতা, মাত্র ফুল আসতেছে। এই তো কবে সিম ধরবে আর কবে খাবো জানি না। ঠান্ডা তো আসি আসি করতেছে। এই যে অনেক সিম গাছ আছে কিন্তু সিম নাই। প্রথমে কয়েকটা সিম খেয়েছিলাম, ওটা আরেকটা গাছ ছিল যেটাতে দ্রুত সিম আসে। দেখুন কোথায় উঠতেছে সিম গাছ। এই যে এখন এই সিম গাছের ভিতর থেকে একটা জিনিস বাইর করব, আপনাদের সবাইকে সারপ্রাইজ দিব। আমি নিজেও একটু সারপ্রাইজ হয়েছিলাম। এই যে দেখুন এখানে কি আছে, সব সিম গাছ আর সিম পাতা আছে না। ওয়ান টু থ্রি রেডি, দেখেন কি বের হচ্ছে সিম গাছের ভিতর থেকে। ওয়াও, ভাগ্যে সেটা আমি দেখেছি, না হয় কিন্তু এটা খেতে পারতাম না, ফেকে যাইতো এখানেই। এখানে একটা খুব সুন্দর একটা ঝিঙ্গা হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড ঝিঙ্গা। ফার্স্ট একটা খেয়েছিলাম, একটা ঝিঙ্গা গাছ হয়েছে আমার, প্রথমে একটা খেয়েছিলাম। আর এটা হচ্ছে এখানে হলো, এটা হচ্ছে আমার দ্বিতীয় ঝিঙ্গা, আর এখনো ধরে নাই। এই ঝিঙ্গাটা এখন কাটবো। আজকে গার্ডেনে আরো অনেক কিছু তুলবো সবজি, সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। বিসমিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ ঝিঙ্গাটা কিন্তু বেশ ভালোই হয়েছে। এই যে এই যে ঝিঙ্গা গাছ আর সিম গাছ মিক্স হয়ে গেছে তো, তো বেশি একটাই জন্য ঝিঙ্গা মনে হয় ধরে নাই। যাক ফাইনালি এটা ধরছে, প্রথম একটা খেয়েছিলাম। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এটা হচ্ছে একটা বরবটি গাছ। তো এটা হচ্ছে আমার অন্য যে বরবটি গাছগুলো আমি ওইদিকে লাগিয়েছিলাম, ওগুলো তো খুব যত্নে মানে হয়েছে বা এখনো যত্ন করি। আর এটা হচ্ছে কেমন করে জানি একটা বীজ এখানে পড়ে গাছটা হয়েছে, যেটাকে আমি একদমই পাত্তা দিই নাই। দেখেন এটা হচ্ছে কত অবহেলিত ভাবে এখানে মাটিতেই একটু করে বাড়ছে। তো আমি কই এটা এখন আর এই মুহূর্তে হয়েছে, এটা আর যত্ন করে কি হবে, এটাতে কিছু ইয়া করে কি হবে। দুইটা গাছ উঠছে এখানে, যার একটা এখনো ছোট। আমি একদমই গাছটাকে পাত্তা দিইনি, আর সেই গাছটাই আমাকে কি দিছে দেখেন, মাটিতে হয়ে মাটিতেই হেলে দুলে পড়ে কি সুন্দর দুইটা বরবটি ধরছে। মানে এখন গাছটার প্রতি খুব মায়া হচ্ছে। কি সুন্দর দুইটা বরবটি হয়েছে মাশাআল্লাহ। তুলে ফেলি এগুলা।
আজকে গাছটার মধ্যে একটা ইয়ে দিয়ে দিব, লাঠি দিয়ে গাছটাকে বেঁধে দিব। আহারে, এই যে এখান থেকে হলো। চলেন আরো বরবটি আছে আমার, আজকে দেখি কিছু বরবটি তোলা যাবে। এই তো দুই রকম আছে এখানে। হচ্ছে কি, এই যে আগে উঠে ফেলছিলাম এখান থেকে, এরপর মরে গেছে, এটা পাশ দিয়ে আবার ফুল বের হয়েছে। এই যে আজকে মনে হয় কিছু বরবটি পাবো, যেটা দিয়ে একটা তরকারি অথবা একটা ভাজি খাওয়া যাবে। কিছু অল্প কয়েকটা বরবটি গাছ হলে কয়েকদিন পর পর কিন্তু বরবটি তোলা যায়। লাস্ট মুহূর্তে এসে বরবটি গাছের ভিতরে একটা পানি কুমড়া গাছ হয়েছে, চাল কুমড়া আর কি। এই তো দেখেন ভিতরে কিন্তু আছে অনেক আরো। আল্লাহ জানে চাল কুমড়া খাওয়ার ভাগ্য হবে কিনা, গাছ তো মাত্র হলো, কারণ আমাদের তো ঠান্ডা প্রায় এখন থেকেই একটু একটু করে বিকালে সকালে ঠান্ডা লাগে, কিন্তু এর ভিতরে অনেক গরম পড়বে, বুঝতে পারছি না আসলে কি হবে। এই লম্বা বরবটিগুলো বেশি লাগে না, এক মুঠ বরবটি হলেই একটা তরকারি হয়ে যায়। এই তো, এই যে মাশাআল্লাহ লম্বা তো, তাই এগুলা একটুতেই অনেক বরকত হয়। এটা হচ্ছে একদম ছোট, এটা হচ্ছে ভিতরে বীজটা বেশি এই সিমের মধ্যে। এই যে চাল কুমড়া গাছ ওইদিকে উঠতেছে। এইটুকু গাছ, এইটুকু গাছ থেকে মাশাআল্লাহ কয়দিন পর পর তোলা যায়, খুব সুন্দর।
মাশাআল্লাহ, সব মিলিয়ে অনেকটা হয়েছে বরবটি। এই তো যে অনেকগুলো বরবটি হয়েছে। আজকে একদম সুন্দর করে তরকারি রান্না করে খাওয়া যাবে বরবটি দিয়ে। এখন হচ্ছে সিম উঠাবো। এটাই হচ্ছে ঝিঙ্গা গাছ। দেখেন আমি টবের মধ্যে দিয়েছিলাম এই ঝিঙ্গা গাছটা, আর এটা হচ্ছে উঠে এই যে সিম গাছের ভিতরে ঢুকে গেছে এই ঝিঙ্গা গাছটা। আর কোথাও কিন্তু দেখি নাই ঝিঙ্গা। প্রথম একটা ঝিঙ্গা হচ্ছে এখান থেকে খেয়েছিলাম। এই যে এখন এখানে নিচ দিয়ে একটু সিম আছে, এগুলো তুলে ফেলি। এই যে যে পরিমাণ সিম গাছ হয়েছে, যদি সুন্দর করে ধরতো শুরু থেকে, ধরবে যেহেতু ফুল আসছে, মানে ঠান্ডা আসার আগে একটু করে খাওয়া যাবে। কিন্তু প্রথম থেকে যদি ধরতো সিম তো খেয়ে কুলাইতে পারতাম না, খেয়ে সবাইকে দিয়ে। এই যে এটা জাস্ট গাছের গোড়া দিয়ে প্রথম যখন তুলে খেয়েছিলাম সেই সিমগুলাই। গত বছর হচ্ছে সেম এই জাংলিটাতে আমার লাউ গাছ আর সিম গাছ ছিল, তো আমার হচ্ছে লাউ বেশি একটা ভালো হয় নাই। ভাব সবাই বলছিল সিম গাছের সাথে লাউ গাছ দিয়েছিলাম তো সেজন্য লাউ হয় নাই, ভালো সিমও হয় নাই। এবছর আমি সব কিছু আলাদা করে দিয়েছি, সিম লাউ, কিন্তু তা তো দেখতেছি না, ভালো ভালোই তো হয় নাই। কি অবস্থা, এত বাড়ছে সিম গাছ, অথচ সিমের কোনো পাত্তাই নেই। ওই যে ওই দিক দিয়ে ছোট্ট আরেকটা ঝিঙ্গার ইয়া দেখা যাচ্ছে ভিতরে, এই যে মাত্র আস একটু হয়েছে, মনে হচ্ছে এটা টিকবে। এই যে সিম মাত্র আসতেছে, দেখেন এই যে একটা আসলো। যাক, যতটুকু রিজিকে রাখছে আল্লাহ চাইলে খাইতে পারবো। বরবটিগুলো বসে বসে কেটে ফেললাম। এই যে কয়েকটা সিম ওই গাছের মানে চিপা চাপার ভিতর থেকে খুঁজে বের করলাম, আর বরবটিগুলোর সাথে এটা দিয়ে দিলাম। ছয় সাতটা সিম দিয়ে আর কি করবো আলাদা, দুইটাই তো সিম না। তো আলহামদুলিল্লাহ অনেকটা হয়েছে, এটা রান্না করে খুব মজা করে খাওয়া যাবে।